ফের আলোচনায় যুক্তরাষ্ট্র কানাডা বাণিজ্য দ্বৈরথ। যুক্তরাষ্ট্র ও কানাডার বাণিজ্য সম্পর্ক আবারও উত্তেজনার মুখে। এমন সময় দেশটির উপর একশো শতাংশ শুল্ক আরোপের হুমকি দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
ফের আলোচনায় যুক্তরাষ্ট্র কানাডা বাণিজ্য দ্বৈরথ।
We're in uh, very serious negotiations to
চীনের সাথে কোনো ধরনের বাণিজ্য চুক্তি কার্যকর হলে কানাডা থেকে যুক্তরাষ্ট্রে প্রবেশ করা সব পণ্যের ওপর একশো শতাংশ শুল্ক আরোপ করা হবে। ডোনাল্ড ট্রাম্পের এমন ঘোষণার পর বদলাতে শুরু করেছে পরিস্থিতি। ট্রাম্পের অভিযোগ, চীনা পণ্য যুক্তরাষ্ট্রে ঢোকানোর প্রবেশদ্বার হতে চাইছে কানাডা, যা ওয়াশিংটন কখনোই মেনে নেবে না। গেল সপ্তাহে নতুন কৌশলগত অংশীদারিত্বের ঘোষণা দেয় চীন ও কানাডা, যেখানে কৃষিপণ্য ও বৈদ্যুতিক গাড়ির শুল্ক বিরোধ হচ্ছে সমাধান। জানা যায়, চীন মার্চের মধ্যে কানাডার ক্যানোলা তেলসহ কৃষিপণ্যের ওপর শুল্ক পঁচাশি শতাংশ থেকে কমিয়ে পনেরো শতাংশে নামাবে। পরিবর্তে কানাডা চীনা বৈদ্যুতিক গাড়ির ওপর শুল্ক একশো শতাংশ থেকে কমিয়ে ছয় দশমিক এক শতাংশ নির্ধারণ করবে। পাশাপাশি কানাডার বাজারে প্রায় ঊনপঞ্চাশ হাজার চীনা ইভি প্রবেশের সুযোগ তৈরির কথাও বলা হয়। এই সমঝোতায় কানাডায় চীনা বিনিয়োগ বাড়ার সম্ভাবনাও তৈরি হয়েছে। তবে অটোয়া জোর দিয়ে বলছে, এটি কোনো মুক্ত বাণিজ্য চুক্তি নয়। কানাডা সরকার নিজেদের অর্থনীতি শক্তিশালী করা এবং যুক্তরাষ্ট্রের বাইরে বিশ্বজুড়ে বাণিজ্য অংশীদারিত্ব বিস্তারের কৌশলেই এগোচ্ছে বলে জানানো হয় মন্ত্রণালয়টির বিবৃতিতে। দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর থেকেই কানাডার পণ্যের ওপর উচ্চ শুল্ক আরোপ ও একাধিকবার কানাডাকে যুক্তরাষ্ট্রের একান্নতম অঙ্গরাজ্য করার হুমকি দিয়ে আসছেন ট্রাম্প।
very serious negotiations to, I think you could say, depending on the way you count, three thousand years, you could say five hundred years, you could say, but that.
এর ফলে ঐতিহাসিকভাবে ঘনিষ্ঠ এই দুই দেশের সম্পর্ক এখন নজিরবিহীনভাবে চাপের মুখে। এই বাস্তবতায় ধীরে ধীরে যুক্তরাষ্ট্রের ওপর নির্ভরতা কমিয়ে নতুন অর্থনৈতিক অংশীদারিত্ব খুঁজছে কানাডা। চীনের পাশাপাশি ইউরোপীয় ইউনিয়ন ও কাতারের সাথেও সম্পর্ক জোরদারের উদ্যোগ নেওয়া হচ্ছে।